২০২৫ সালের মে মাস, এক মাসে ১৮৪ জন নারী ও কন্যাশিশু নির্যাতনের শিকার। আপনি ঠিকই শুনছেন, এক মাসে ১৮৪। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলা কান্না, ক্ষোভ আর হারিয়ে যাওয়া স্বপ্নের প্রতিচ্ছবি। এ সময় ধর্ষণ ৪৫ জন, তার মধ্যে ৩১ জন শিশু, দলবদ্ধ ধর্ষণ ৭ জন, ধর্ষণের পর হত্যা ৪ জন, আত্মহত্যা ১৪ জন, অপহরণ ১২ জন, হত্যা ৪৩ জন। এছাড়াও যৌন নিপীড়ন, উত্ত্যক্ত, গৃহ সহিংসতা, সাইবার অপরাধ সব মিলিয়ে একটি ভয়ঙ্কর বাস্তবতা। এই নির্যাতিতরা কেউ আমাদের মা, কেউ বোন, কেউ কন্যা। এদের নিরাপত্তা কে দেবে? বাংলাদেশ মহিলা পরিষদ বলছে, এই সহিংসতা থামাতে এখনই দরকার আইনের কঠোর প্রয়োগ, সচেতনতা বাড়ানো আর রাষ্ট্রীয় অঙ্গীকার। চুপ করে থাকলে সংখ্যা বাড়বে, কথা বললেই পরিবর্তন আসবে। নারীর প্রতি সহিংসতা বন্ধ হোক এখনই।